আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো পাহাড়ের চা বাগানের মধ্যে দিয়ে পাহাড়ি নদী বয়ে গেছে। দেখেন এখন অবশ্য যেহেতু পুরোপুরি বর্ষা নামেনি এই জন্য পানি একটু কম, এমনিতে শুকনাই থাকে এই জায়গাটা, খুব বেশি পানি হয় না, তারপরেও কিছুটা পানি হয়। দেখেন এই যে পাহাড়, দূরে পাহাড়, পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে এই যে পাহাড়ি নদী বয়ে গেছে। এই দেখেন পাহাড়ি নদীর পানি আপনাদেরকে আমি দেখাই, খুবই স্বচ্ছ এবং খুব আলতোভাবে আসে পানিটা। দেখেন this is this is প্রকৃতি আসলে সবসময় খুবই সুন্দর, অসাধারণ। এটা বলে আসলে না দেখলে, স্বচোখে না দেখলে আসলে বলে বোঝানো যায় না এর সৌন্দর্যটা। তারপরেও আমি চেষ্টা করি Ehan Vlogs থেকে আপনাদের জন্য কিছু কিছু নতুন ভিডিও নিয়ে আসার। আমি আমাদের ঘোরাটা আসলে পাহাড়ে বেশি হয়, পাহাড়ি চা বাগান, এবং আমি যেহেতু সিলেটে থাকি এই জিনিসটা আমি খুবই এনজয় করি। আমার কাছে এটা কখনোই পুরাতন মনে হয় না। আমি যদি একটা জায়গায় পাঁচবারও যাই তারপরে আমার কাছে মনে হয় এটা ওয়াও, অস্থির, অ্যাকচুয়ালি রিয়েলি অস্থির। যে না আসবে সে আসলে এই ফিলিংসটা বুঝবে না। আর যেহেতু চা বাগান আমি দেখাই, দেখে মনে হয় আমি একই দিন একই বাগানে যাই, আসলে অ্যাকচুয়ালি না, আমি বিভিন্ন দিন বিভিন্ন বাগানে আসি। আমি অলমোস্ট আটটা থেকে দশটা বাগান ঘুরে ফেলেছি, আরও কিছু বাকি আছে। আর যেহেতু আমি সুনামগঞ্জ সাইডে এখনও যাইনি, আর মৌলভীবাজারের ভিডিওটা আমার তখন করা হয়নি, আসলে আমি ব্যস্ততার মধ্যে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি পারি নাই। এই যে ওরা দেখেন ইহান, ওই যে ইহান দূরে দেখেন পা পা ভেজাবে দাঁড়াচ্ছে, ওর বাবা ওরা আছে। এই দেখেন পাহাড় দেখতেছেন কত উঁচা, আমি কিন্তু অনেক নিচে আছি, হয়তো বোঝা যাচ্ছে না ভিডিওটা থেকে। দেখেন দূরে পাহাড়, এই দেখেন পাহাড়ে লাল লাল পাহাড়, এটা পাথর না, এটা মাটির পাহাড়। মাটিতে এই দেখেন কত দূর দিয়ে নদীটা বয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতেছেন? এই যে একটু শুকনো, এখানে আরো কিছু বর্ষার মৌসুমে আরো কিছুটা পানি হবে। তো এরকমই হয় পাহাড়ি নদীটা, আসলে এটা শাখা নদী, শাখা শাখা নদী পাহাড়ি, এই জন্য পানিটা একটু কম থাকে। দেখেন পানির স্রোতধারাটা দেখেন। আমি আপনাদের আরো একটু সুন্দর জিনিস দেখাই। এই যে পানি বয়ে যাচ্ছে, সুন্দর, দেখেন অস্থির অবস্থা, সব লাল মাটি লাল বালি, পানিটা দেখেন কি সুন্দর। আরো তার চেয়েও বেশি সুন্দর জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো। এই দেখেন আমার পরিবার নেমে গেছে, ওরা ইহান ওরার বাবা, এই দেখেন এরা নেমে গেছে, এবং এই জিনিসটা এরা খুব এনজয় করে। তো আমি অনেকদিন পরে এখানে আসলাম। দেখছেন পাহাড়গুলা, তার সাথে একটু আকাশের ভিউ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। ওই দূরের পাহাড়টা আরো অসাধারণ। দেখেন এই যে পাহাড়, এই যে পানি, কত সুন্দর। ওরা নেমে গিয়েছে, যদিও আমি এখনো নামার সুযোগ পাই নাই। তো আমি এই যে নামতেছি, I love nature, I love nature freely. এই দেখেন আমি এবার নেমে গিয়েছি। এই যে আমার ইহান বুড়া নেমে গিয়েছে, ইহানের পা, এই যে ইহান বাবা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই যে আমার ইহান বুড়া, এখানে হাঁটো তো। আমি আর ইহান এই যেখানে হাঁটতেছি হাঁটতেছি। ওয়াও, এত অসাধারণ, আসলে না আসলে এর সৌন্দর্য বলে বোঝানো যাবে না, অসাধারণ। এই দেখেন পাহাড়ি গাছের পাহাড়ি ফুল, এই দেখেন ফুল, এই দেখেন বালি, আমার পাটা দেবে দেবে যাচ্ছে। দেখেন কি সুন্দর এই পানির, আসলে এই অস্থির ভিউ আসলে নিজের স্বচোখে না দেখলে গাইজ আসলে এটা মানে এক্সপ্লেন করা অসম্ভব। মানে এই দেখেন আমি এখন আমি এই যে নামতেছি, এই যে আমার পা ডুবে যাচ্ছে, এখানে পানি পরিমাণটা একটু বেশি দেখুন। এই যে তখন কিন্তু আমার পাটা ডুবেছিল না, এখন আমার পাটা ডুবে গেছে। এই দেখেন এই কর্নারে দেখাই আমি, এই দেখেন দেখতেছেন কত পানি। এই দেখেন আমি আপনাকে পাহাড়ের ভিউটা দেখাই। ওয়াও, দেখে মনে হচ্ছে অনেক নিচু, বাট এটা অনেক উঁচু। আমি কিন্তু মাটি পাহাড় থেকে অনেক নিচে। দেখেন লাল পাহাড়, এই যে পানি স্রোতটা দেখেন, পানি কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। দেখেন আমার পাটা কিন্তু এবার পুরাই ডুবে গিয়েছে, এতক্ষণ কিন্তু ডোবা ছিল না। দেখেন এবার আপনাকে আমি আরেকটা সুন্দর জিনিস দেখাই। এই দেখেন পাহাড়ি ফুল, দেখেন ন্যাচারাল বিউটি আসলে বিউটি, এটা বলার কিছু নাই। দেখেন কত পানি, এই দেখেন পা ডুবে গিয়েছে, পানির পরিমাণ বাড়তেছে। দেখেন পাহাড়টা ধসে গেছে, কিছুটা ভেঙে ভেঙে আসতেছে, এরকমই হয় পাহাড়ি ঢল আসলে এটা ভেঙে ভেঙে যায়। এই দেখেন ওরা ওরা ইহান, ওরার বাবা, এরা এই জিনিসটা অনেক এনজয় করতেছে। যেহেতু আমি ওদের সাথে হাঁটতে পারতেছি না, আমি ভিডিও করতেছি, সেজন্য আমি আর ওদের সঙ্গ দিতে পারছি না। আপনাদেরকে আমি এই জিনিসটা একটু দেখাই। দেখেন ওয়াও, কি অস্থির, পাহাড় ভেঙে গেছে। এখানকার প্রতিটা পাহাড়ের মাটি কিন্তু লাল, অনেক লাল। দেখেন আমি কত নিচে আছি, তাহলে আপনি দেখেন, দেখছেন কত নিচে। শুধু দেখেন এই যে ইহান দৌড়াচ্ছে, ইহানের সব সময় দুষ্টুমি। ওই যে পাহাড়, দূরে চা বাগান, ওই যে চা বাগান, তার সাথে আকাশের ভিউটা দেখেন বন্ধুরা, এই যে দেখেন, ওয়াও বিউটিফুল। এই যে ওরা একটা মাটি নিয়ে এসছে, লাল মাটি ওরা দেখাচ্ছে। এই তো বন্ধুরা আমি আপনাদেরকে অনেক দেখিয়ে ফেলেছি, এখন আমি একটু এনজয় করব। আর না ওরার বাবা ছবি তুলতেছে, এই যে ওরা ইহান পাথর খুঁড়তেছে। তো আজকের মতো বাচ্চারা আসো আমরা বিদায় নিই। আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।